এমন দুইটি ক্ষমতা সম্পন্ন প্রমাণ রয়েছে যেগুলো থাকলে দলিল খতিয়ান ছাড়াই যে কোনো জমির মালিকানা ধরে রাখা সম্ভব, কিংবা পরবর্তীতে অন্য কারো কাছে হস্তান্তর অর্থাৎ ক্রয় বিক্রয় কিংবা ওয়ারিশদেরকে ওয়ারিশান সূত্রে দিয়ে যাওয়া পর্যন্ত সম্ভব, তারা নিশ্চিন্তে সেই সকল সম্পত্তি ভোগ দখল করতে পারবে। তো এই দুটি প্রমাণ কি এবং ভূমি মালিকরা কিভাবে সংগ্রহ করবেন, কোথায় পাওয়া যাবে, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, জমির মালিকানা সংক্রান্ত সমস্যা কিন্তু আজকের না। জমির মালিককে কে কোনভাবে ভোগ দখল করছে এটি প্রমাণ করার জন্য কিন্তু আমরা সচরাচর দলিল কিংবা খতিয়ানের উপর নির্ভরশীল হয়ে থাকি এবং এই দলিল এবং খতিয়ান কিন্তু আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। এগুলো ছাড়া জমির মালিকানাটা ধরে রাখা অত্যন্ত কঠিন, কিংবা জমির আসল মালিক নিশ্চিত হওয়ার জন্য এই দুটি ডকুমেন্টের বিকল্প কোনো কিছুই নেই। তবে এই ডকুমেন্টগুলো যদি কোনো ভূমি মালিকের সংগ্রহে না থাকে, তাহলে দুইটি প্রমাণের কথা বলা হচ্ছে কিংবা দুইটি ডকুমেন্টের কথা বলা হচ্ছে, যেগুলো যদি কারো সংগ্রহে থাকে তাহলে ওই সকল ব্যক্তি নিশ্চিন্তে যে কোনো জমি ভোগ দখলে রাখতে পারবে, পরবর্তীতে অন্য কারো কাছে হস্তান্তর করতে পারবে কিংবা ওয়ারিশদের জন্য নিশ্চিন্তে রেখে যেতে পারবেন এবং ওই সকল ওয়ারিশ ওয়ারিশান সম্পত্তি হিসেবে সেগুলো নিশ্চিন্তে ভোগ দখল করতে পারবে, কেউ কোনো প্রকার বাধা প্রদান করতে পারবে না। এই দুটি ডকুমেন্টের মধ্যে প্রথম যেটি এবং গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আদালতের ডিক্রি কিংবা রায়। কোনো কোনো ক্ষেত্রে যদি কোনো মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব থাকে কিংবা এমন যদি হয় তামাদির 28 ধারার মেয়াদে একজন ব্যক্তি একটি সম্পত্তি ভোগ দখল করছে, তার মালিকানা প্রমাণ করার জন্য কোনো ডকুমেন্ট নেই, আসল মালিক রয়েছে কিন্তু আসল মালিকের কোনো হদিস নেই, কিংবা আসল মালিক সম্পত্তি নিয়ে উদাসীন, তাকে কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। এখন যে ব্যক্তিটি ভোগ দখল করছেন সেই ব্যক্তির ওই তামাদির 28 ধারা মতে সম্পত্তির মালিকানা অর্জন করার জন্য যে যে সকল উপাদান প্রয়োজন, অর্থাৎ নিরবিচ্ছিন্ন ভোগ দখল, এবং এই নিরবিচ্ছিন্ন ভোগ দখলটা যদি হয় 12 বছরের অধিক এবং এই 12 বছরের মধ্যে যদি আসল মালিক এই দখলকারীকে কোনো প্রকার বাধা প্রদান না করে, অর্থাৎ আপনি আমার সম্পত্তি ভোগ দখল করছেন ছেড়ে দিন, প্রতি বছরে বছরে একটি সুবিধা লাভ করে, অর্থাৎ ফসল কিংবা টাকা নেয়, এই ধরনের কোনো ঘটনা যদি না হয় এবং মালিকানা সংক্রান্ত যদি দাবি নিয়ে না আসে, তাহলে আদালত থেকে এই ভোগ দখলকারীকে কিন্তু একটি দলিল তৈরি করে দেয়া হয়, কিংবা তাকে দলিল তৈরি করতে কিংবা মালিকানা প্রমাণ করার যে সকল ডকুমেন্ট প্রয়োজন সেই সকল তৈরি করে দিতে নির্দেশ প্রদান করা হয়। এবং এই সকল ব্যক্তি ওই আদালতের যে রায়, সেই রায়ের বলেই কিন্তু সম্পত্তি ভোগ দখল করতে পারবে। এই দলিল কিংবা খতিয়ানের থেকেও বড় গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় এই আদালতের রায়ের কপি। এই বিষয়ে যদি কারো দ্বিমত থাকে তাহলে ছোট্ট একটি এক্সাম্পল যদি নেন, ধরুন একজন ব্যক্তির কাছে দলিল রয়েছে এবং একজন ব্যক্তির কাছে খতিয়ান রয়েছে, এখন দুইজনে মালিকানা দাবি করছে। এ বিষয়ে এটি কোনোভাবে নিশ্চিত হওয়া সম্ভব হচ্ছে না যে আসল মালিক কে, এক্ষেত্রে যদি আদালত বিচার বিশ্লেষণ করে কোনো একটি ব্যক্তির পক্ষে রায় দেয় যে এই ব্যক্তি সম্পত্তির মালিক এবং এই ব্যক্তি ভোগ দখল করার অধিকার রাখে, তাহলে ওই রায়ের বিরুদ্ধে কিন্তু পরবর্তীতে অন্য কোনো ভাবে আপিল করলেও কিন্তু সেভাবে কাজ হয় না, ওই রায়টি বলবৎ থাকে এবং পরবর্তীতে যদি কেউ সেগুলোকে নষ্ট করার জন্য অর্থাৎ রায় পরিবর্তনের জন্য আপিল করে তাহলে সেগুলো কিন্তু খারিজ হয়ে যায়। অর্থাৎ দলিল খতিয়ান বাদ রেখেই এই আদালতের রায়ের কাগজ দিয়ে সম্পত্তি ভোগ দখল করার সুযোগ থাকে। তবে এক্ষেত্রে এই বিষয়টি লিমিটেড এবং যে বিষয়টি আমি সুন্দরভাবে বললাম যে হয়তো নিরবিচ্ছিন্ন ভোগ দখল থাকতে হবে, এই বিষয়গুলো অবশ্যই নিশ্চিত হতে হবে। এবং এই যে আদালতের রায়ের কপি, এই রায়ের কপি পাওয়ার কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ রয়েছে এবং অনেক ক্ষেত্রে এগুলো বাতিল করারও কিন্তু সুযোগ থাকে, তবে সেগুলো খুব সীমিত। তবে বেশিরভাগ ক্ষেত্রে আদালতে যখন রায় হয় সেই রায়গুলোই বলবৎ হয় এবং সেই রায় অনুযায়ী সম্পত্তির ভোগ দখল করা যায়। এবং এটি যদি না করা যেত তাহলে কিন্তু মানুষ আদালতের উপর বিশ্বাস হারিয়ে ফেলতো, এত এত পরিমাণে মামলা আদালতে কখনোই হতো না। কেননা মালিকানা সংক্রান্ত দ্বন্দ্বের শেষ আশ্রয়স্থল কিন্তু আদালত। আদালত থেকে যে সিদ্ধান্ত দেওয়া হয় ওটি কিন্তু শেষ পর্যন্ত রাষ্ট্র মানে এবং পরিপার্শ্বিক আশেপাশে যা ব্যক্তিবর্গ রয়েছে, সমাজ রয়েছে, সেগুলোই কিন্তু মানতে বাধ্য থাকে। সুপ্রিয় ভিউয়ার্স, দ্বিতীয় নম্বরে আরেকটি প্রমাণের কথা বলা হচ্ছে, সেটি হচ্ছে খাজনা প্রদানের ডকুমেন্ট। অর্থাৎ যদি ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা ঠিক মতো প্রদান করা হয়, অর্থাৎ ধরুন যে একজন ব্যক্তি 20 বছর টানা খাজনা দিয়ে গেছেন, তাহলে ওই খাজনার কাগজে কিন্তু তার মালিকানা সংক্রান্ত প্রমাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে যদি ধরুন তার কাছে দলিল নেই কিংবা দলিলটা তিনি হারিয়ে ফেলেছেন কিংবা বসতভিটায় আগুন লাগার কারণে দলিল হারিয়ে গিয়েছে, তিনি কোনোভাবেই খাজনা প্রদানের কাগজ ছাড়া অন্য কিছু দেখাতে পারছেন না, অর্থাৎ দলিলের দাগ নম্বর নেই, তিনি দলিল তল্লাশি দিয়েছিলেন সেখানেও দলিল ঠিক মতো পাওয়া যাচ্ছে না, ভালাম বইয়ে দলিলের পাতা রয়েছে কিন্তু বোঝা যাচ্ছে না যে ঘটনাটা কি, কে মালিক। তাহলে এই যে বিষয়গুলোকে বাদ রেখে তিনি যে খাজনা প্রদান করতেন ঠিক মতো, এই খাজনা প্রদানের কাগজ কিন্তু দলিল হিসেবে গণ্য হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, দলিল কি খাজনা কাগজের কোনো কাগজ কোনোদিন গ্রহণযোগ্যতা পাবে? দেখুন, ভূমি উন্নয়নের জন্য যে বিষয়গুলো রয়েছে বর্তমানে এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের ধারা 5-এ কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে দলিল খতিয়ান হিসেবেও দলিল গণ্য হবে, সেই সঙ্গে খাজনা প্রদানের কাগজও কিন্তু দলিল হিসেবে গণ্য হবে। এখন দলিল বলতে শুধুমাত্র ওই যে সম্পত্তি হস্তান্তরের সময় স্ট্যাম্প পেপারে যে লিখে রাখি সে সম্পত্তি হস্তান্তর করি, সেটি কিন্তু দলিল না। দলিল কিন্তু এই খাজনা প্রদানের কাগজ কোনো কোনো ক্ষেত্রে ম্যাপকেও দলিল হিসেবে গ্রহণযোগ্যতা দেওয়া হয়েছে এবং এই বিষয়টি কিন্তু এখন প্রতিষ্ঠিত। এখন যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে একজন ব্যক্তি যদি শুধুমাত্র দলিল নাই, খতিয়ান নাই, এই মর্মে তাকে উচ্ছেদ করতে চায় কোনো ব্যক্তি এবং তার কাছে যদি শুধুমাত্র এই খাজনা প্রদানের কাগজ থাকে এবং এমন যদি হয় তার পূর্বসূরীরা অর্থাৎ তার দাদা কিংবা বাবা সম্পত্তিগুলো ভোগ দখল করেছেন তারা কোনোভাবে দলিল রেখে যেতে পারেননি কিংবা বলে যান নাই যে দলিল কোথায় রয়েছে, কিন্তু খাজনা প্রদানের কোনো কাগজ রয়েছে এবং সেই কাগজ অনুসন্ধান করে দেখা গেছে যে 20 বছর 30 বছর ধরে তার বাপ দাদারা খাজনা প্রদান করে গেছেন, তাহলে কিন্তু পরবর্তীতে ওয়ারিশ হিসেবে যে কোনো ব্যক্তি ওই সকল সম্পত্তি খাজনা প্রদানকারী হিসেবে সেই মর্মেই কিন্তু সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখতে পারবে। এক্ষেত্রে অন্য কোনো ব্যক্তি যদি দলিল বা খতিয়ান এসে হাজির করে সেগুলোর গ্রহণযোগ্যতাও কিন্তু তেমন থাকবে না। অনেক ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু সুস্পষ্টভাবে প্রতিষ্ঠিত। অনেক সময় এমনও ঘটনা ঘটেছে যে সম্পত্তি বন্ধক নেওয়া ছিল কিংবা সম্পত্তিগুলো লিজ দেওয়া ছিল কিংবা কোনো গরিব ব্যক্তিকে দেখভাল করতে দেওয়া হয়েছিল, পরবর্তীতে সেই সকল সম্পত্তি আর ফেরত নেওয়া হয় নাই, কিন্তু ওই সকল সম্পত্তির যে আসল মালিক তিনি ঠিকই খাজনা দিয়ে গেছেন বছরের পর বছর। এখন ওই যে বিষয়গুলো এগুলো কিন্তু বাইপাস করে, অর্থাৎ ওই ভোগ দখলকারীকে বাইপাস করে যে ব্যক্তি খাজনা প্রদান করেছে তার ওয়ারিশরা কিংবা তারা কিন্তু সম্পত্তিগুলো এখন উদ্ধার করতে পারবেন কিংবা তাদের ভোগ দখলে থাকলে সেগুলো নিশ্চিন্তে ভোগ দখল করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়গুলো এগুলো কিন্তু এখন এইভাবেই প্রতিষ্ঠিত হচ্ছে এবং এই দুটি প্রমাণ যদি কোনো ব্যক্তির সংগ্রহে থাকে, অর্থাৎ আদালতের ডিক্রি কিংবা রায়ের কপি কিংবা যদি খাজনা প্রদানের যে কাগজ, লাগাতার খাজনা প্রদান করেছে এই ধরনের কোনো যদি কাগজ তাদের কাছে সংগ্রহে থাকে কিংবা প্রমাণ সংগ্রহে থাকে, তাহলে তারা নিশ্চিন্তে সম্পত্তি ভোগ দখল করতে পারবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই এবং রাষ্ট্রীয়ভাবে আইনিভাবে এটি কিন্তু এখন সুপ্রতিষ্ঠিত। তারপরে হয়তো এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের অনেক সন্দেহ থাকতে পারে, অনেক কিছু জানার আগ্রহ থাকতে পারে, বোঝার কিছু থাকতে পারে, কিংবা কিভাবে এই বিষয়গুলো বাস্তবায়ন হবে, কোথা থেকে সংগ্রহ করবেন, এই বিষয় নিয়ে অনেক কিছু জানার আগ্রহ থাকতে পারে। এই বিষয়ে আমরা আগামীতে হয়তো অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো, কিংবা আপনি যদি আমাদের থেকে আরো কোনো কিছু জানতে চান কিংবা বুঝতে চান, আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।